আজকে 26 তারিখে রাত, আগস্টের 26 তারিখে আসছিল ভাইয়া, আর আজকে সেপ্টেম্বরের 26 তারিখ সবাই ব্যাগপত্র গুছাচ্ছে। তবে এবার চলে যাওয়ার জন্য কিছুদিনের জন্য আসছিল, শুধুমাত্র মায়া লাগিয়ে দিয়ে আবার চলে যাচ্ছে সবাইকে ছেড়ে।
আর আজকে রাত্রে আমরা
সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করবো, এজন্য বাইরে মামি সব কিছু গোছগাছ করছিল, আর ভিতরে এরা ব্যাগ প্যাকিং করছিল, কারণ যেহেতু সকাল সকালে মানে সকাল 7টার সময় গাড়ি, এজন্য সব কিছু রাত্রে গুছিয়ে রাখছিল যেন সকালে কোনো রকমের অসুবিধা না হয়। আর আমরা বাইরে সব গোছগাছ করছিলাম।
এটা আমার আমার গেঞ্জি তো আমি কিছু তোর না, আমার সেই সেই আরেকবার দিল না।
নিম্বুর মা।
এই রান্নাটা করলে শেষ আমাদের রান্না বান্না।
বলা হাই গাইস, আমরা বিটি বাড়ি এসেছি। বলা গাইস, এখানে দাদা টাকলা বউ নাটক দেখছে। চলো ঘরে চলো। ফারিস্তা বলা হাই গাইস, তুমি ঘুমিয়েছিলা? ও গাইস, আমি এখন ভিডিও করছি। বলা নিম্বু নাড়ছো। বল গাইস, নিম্বুকে কেমন লাগে তোমাদের? বলো বলো কমেন্টে বলবা। বলো ভিডিওটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। তাই ভয় পাইছে? কি করে ভয় পাইছে? তাই তো? বলে আমি তো চেয়ারের উপর দাঁড়িয়ে আপুসমান হয়ে গেছি। তাই নাম্বা।
মামার সাথে গেম খেলছি। সবাই এখন খাবার খাবে। না না অলরেডি খাইতে বসে গেছে। না না।
ভাইয়া কো? পুটু। কারি দেবে পুটু মালা পড়েছে।
ফারিস্তা।
এখানে আচারগুলো সব টিফিন বাটিতে করে গুছিয়ে রাখছিল, আচার, লাড্ডু, কত সুন্দর না? ভাইয়ার ফেভারিটের ভিতরে টক খাবার।
একটু নষ্ট হয়নি,
হয়েছে না।
হয়নি।
কেমন একটা বাসনা হয়ে গেছে।
দিছে।
হ্যাঁ ভাই, নতুন মোজাটা পরবা তুমি?
জুতো সেই পছন্দ। হ্যাঁ
ভাইয়া, নতুন মোজা পরবা না? সেই তোমার যে বুটা কালো বুটা ছিল ওটা পরবা?
ওকে এখানে অ্যাপেক্স দোকান দিছে ভাইয়া।
লোটো।
আমাদের ঘরের ভিতরে যেন এক প্রকারের শোরুম চলে এসেছে, সবার জন্য ভাইয়া কেনাকাটা করে নিয়ে এসেছে। আর এখানে সবার পায়ের সাইজ একরকম হয়ে গেছে, যে যারটা পায়ে দিছে তার পায়ে যেন সব ফিট হয়ে যাচ্ছে। কি একটা আজব ঘটনা।
1700 1700।
স্যান্ডেল বাইরে ঘুমায়। আমি
সাইজ হলে নিতাম।
আমার দুটো দেখি মামি, কো আমার দুটো।
সব তো বুড়ো মানুষের লাগছে।
কালোটা নিলেই ভালো হতো জানো।
এটা চেঞ্জ হয় না।
ওই ইলমার গুলো চেঞ্জ করে আসবে, ইলমার পায়ে ছোট হয়েছে।
ওটা করা যাবে একটা।
হ্যাঁ হবে বলবে কালারটা।
দেখি আনসার
ইলমা সর।
খানসারের পা এমন পায়ে।
একটু সরা।
আমি তো বলছি না মেন বসের।
এটা বসে।
মেন বস।
পরে সাজাবে।
বুঝলে তো বিগ বস।
দুই ভাই বেলুন ফুলানো প্রতিযোগিতা দিয়ে এসে যাক কে জেতে।
সালমানি আগে, সালমানি আগে, সালমান আগে হবে না, হবে না, সালমান আগে হবে না,
সাইজ দেখতে হবে।
সালমান আগে ফুলিছে, ওই এক ফুলাইতে তোমার সমান হয়ে গেছে।
ওষুধ গুলা কোথায়?
এই বলে দে।
ভাইয়া নে ধর, মুখে ধর।
আমার ড্রেসিং টেবিলের পাশে কি আছে বলো?
1
2 না নে দাঁড়া,
হয়ে যাবে।
না হবে না, খুলে ধরে 1 2 3।
ফ্যান টিভি সব বন্ধ করে
কোন কোম্পানির বল?
এক মিনিট শেষ করতে হবে।
এক কেন?
না না, এক মিনিট দেখি, এক মিনিট দেখতে হবে।
আমার তো ফোন নেই।
রাত্রে আমাদের গল্প করতে করতে সব যে যার মতো ঘুমিয়ে গেছে। এখন ভোর 5টা 30 মিনিট। আর এখন ইলমা বসে বসে এখানে গুঞ্জন না কি জায়গায় একটা ওদের ব্লগ দেখছে, আমি পাশে বসে আছি। আর ভাইয়ারাও সবাই উঠে পড়েছে, ফ্রেশ হয়ে গেছে, মামিরা সবাই মিলে চলে এসেছে। এখানে সবাই খাওয়া দাওয়া করবে, কারণ যেহেতু টাইম নেয় বেশি, তাই এখানে সবাই খাওয়া দাওয়া করে বের হয়ে পড়বে।
কি হলো?
আর একটা আলাদা। আমি বলছি ওটাও এখন ওই এলসিডি ওরকম না, একটা একটা মতন।
ওইটাই বললি।
চলো। জি, আসসালামু আলাইকুম ভাই। আপনি কি ওই খোকন ভাই বলছেন?
হ্যাঁ।
না, তাও আমাদের জন্য ভাড়া দিয়ে আসবে, এসে ভাড়া দিয়ে আবার ব্যাক করবে।
গাড়ি ছাড়লে ছাড়লে ফোন বললো।
ওরা ফোন দেবে, সুপারভাইজার ফোন দেবে।
বলো এটা আপুর না তো?
গল্প গুজব হাসি আনন্দ এর ভিতর দিয়ে রাত সকাল সব কিছুই পার হয়ে গেল। একটা মাস চোখের পলকে চলে গেল। আর টাইম যেহেতু নেই বেশি, তাই ভাইয়াও সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। আর এই মুহূর্তটা সবার ইমোশনালি এক, সে বাঙালি হোক আর যে যাই হোক না কেন, সব জায়গায় সব ইমোশনালি এক, যখন আপন মানুষ কাছ থেকে চলে যায়। তো এখানে কিছুই বলার নাই, শুধু আপনারা দেখতে থাকুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সাথে থাকার জন্য সবাইকে thank you.
আমাকে প্যাটার মতো করে নিয়ে চলো।
আপু কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেছিল?
ঢাকায়।
ঢাকায়।
না না না, খাই না, বাসি ভাত ছেলে ভাত খাই, বাসি ভাত খাইতে হয় না। কামড়ে দেবে এখন, কামড়ে দেবে, ধরিস নে।